যদিও অনেক ঠান্ডা, <clears throat> কিন্তু এখন একদম দেখেন সূর্যটা কত সুন্দর আলো দিচ্ছে। আর এই সকালের মিষ্টি আলোটা হচ্ছে ভিটামিন ডি থাকে। যদি আপনারা এই রোদের মধ্যে বসে থাকেন দেখবেন যে কতটা ভালো লাগে। আর আমি সেই জন্য এই রোদেই বসে এই ভিডিওটা করলাম। আর সামনে যে পুকুরটা আছে, পুকুরটা যখন সূর্য আলোটা পড়ে পুরো আলোটাকে চোখে এসে লাগতেছে, মনে হচ্ছে আলাদা একটা অনুভূতি আর কি। তো কেমন লাগতেছে এই সকালের সুন্দর দৃশ্যটা আপনাদের অবশ্যই কমেন্ট বক্সে গিয়ে জানাবেন। আর কারণ আমি এই জায়গাটাকে অনেক পছন্দ করি, কারণ সবসময় এই জায়গাটাতে এসে সকালে বিকালে দুইটা সময় অনেকটা সুন্দর লাগে। আসলে মন যখন খারাপ থাকে তখন যখন আমি এখানে এসে বসে থাকি তখন পুরো এই জায়গাটা পুরো জায়গাটা অনেকটা ভালো লাগে, অনেক তখন মনটাও ভালো হয়ে যায়। কারণ প্রকৃতির যে একটা সৌন্দর্য থাকে সেটা কিছু কিছু সময় সেটা প্রকাশ পায়। তখনই দেখবেন যে ওই সময় আপনার মনের সাথে যখন অ্যাডজাস্ট হয়ে যাবে সেই সৌন্দর্যটাকে আপনি অনেকভাবে উপভোগ করতে পারবেন। তো আমার বেলায় এরকম হয়, জানি এটা আপনাদের বেলায় কেমন হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমি প্রতিনিয়ত এই জায়গাটাতে এসে প্রতিনিয়ত এই জায়গাটাতে এসে আমি এই সুন্দর জায়গাটা দেখার চেষ্টা করি, কারণ জায়গাটা আমার ভালো লাগে। আর সকালবেলা এই রোদের কথা তো বলতেই না, অনেক সুন্দর লাগে বলা যায়, মানে সেই রকম সেই রকম সেই লেভেলের সুন্দর লাগে। তো বন্ধুরা, আমার নেক্সটে ভিডিওগুলো আমি ইনশাল্লাহ শুরু করতে যাচ্ছি, মানে পার্ট টু পার্ট বিভিন্ন জায়গায় যাব, কারণ শীতের দিনে একটু ঘুরতে ঠান্ডা লাগলেও ঘুরতে অনেক মজা, কারণ যে রোদটা থাকে পরিবেশটা থাকে অনেক সুন্দর থাকে। তো অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর সমস্ত ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন, যাতে আপনাদের কাছে আমি সেই সুন্দর সুন্দর উপহারগুলো, সুন্দর সুন্দর জায়গাগুলো উপহার দিতে পারি। এই কারণে দেখার জন্য আপনাদের সবাইকে ইনভাইট করতেছি। সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার ভিডিওগুলো দেখবেন, আর কেমন হচ্ছে ভিডিওগুলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর সবাই সবার জন্য দোয়া করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।